গত এক বছর ধরে গাজা উপত্যকা নিয়ে মধ্যপ্রাচ্যের উত্তপ্ত পরিস্থিতির মাঝে নতুন করে যুক্ত হল লেবাননের নাম। দুই অঞ্চলেই ইরানের মিত্র হামাস ও হিজবুল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করছে ইসরায়েল। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, মিত্রদের রক্ষায় মধ্যপ্রাচ্যের অন্যতম পরাশক্তি ইরান গাজা বা লেবাননে সেনা পাঠাবে কিনা। অবশেষে সে বিষয়ে স্পষ্ট করল দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করতে লেবানন বা গাজায় সেনা পাঠাবে না তেহরান। যুদ্ধকে ভয় না করলেও নতুন করে কোনো যুদ্ধ চায় না তেহরান। একটি নিরাপদ ও স্থিতিশীল মধ্যপ্রাচ্যের পক্ষেই রয়েছে তারা। সাপ্তাহিক সংবাদ সম্মেলনে ইরানি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি জানান, ইরানের অতিরিক্ত বা স্বেচ্ছাসেবক বাহিনী পাঠানোর প্রয়োজন নেই। লেবানন ও ফিলিস্তিন ভূখণ্ডের যোদ্ধারা ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে নিজেদের রক্ষা করার জন্য সক্ষমতা ও শক্তি রাখে। এ সময় তিনি বলেন, লেবানন বা গাজায় সেনা পাঠানোর বিষয়ে কোনো পক্ষ থেকে কোনো অনুরোধ পায়নি ইরান, বরং আমাদের বাহিনীর সাহায্যের প্রয়োজন নেই তাদের। তবে ইরানি জনগণ, সামরিক কর্মী ও প্রতিরোধ বাহিনীর বিরুদ্ধে ইসরায়েল যে অপরাধ করেছে তার জন্য ইসরায়েলকে ছাড় দেয়া হবে না। প্রায় এক বছর ধরে সীমান্তে পাল্টাপাল্টি হামলা করে আসছে হিজবুল্লাহ যোদ্ধা ও ইসরায়েলি সেনারা। তবে সম্প্রতি গাজা থেকে নিজেদের যুদ্ধের মূল ক্ষেত্র লেবাননে বদলি করার ঘোষণা দেয় নেতানিয়াহু প্রশাসন।
מתגעגע למלחמת לבנון השנייה, הוא יעשה את טעות חייו.
এই ঘোষণার পর থেকেই দেশটিতে একের পর এক ভয়াবহ হামলা করে আসছে ইসরায়েলি সেনারা। গত দুই সপ্তাহে হিজবুল্লাহর বিরুদ্ধে বিমান হামলা জোরদার করেছে ইসরায়েল। তাদের হামলায় এখন পর্যন্ত লেবাননে এক হাজারের বেশি মানুষ নিহত হয়েছেন। তাদের তালিকায় হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ রয়েছেন।
لفصائل المقاومة في فلسطين.